আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো তো কৃত্রিম উপগ্রহ কাকে বলে। তো কৃত্রিম উপগ্রহ কি, কৃত্রিম উপগ্রহ কাকে বলে, কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা এবং কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো, এগুলো আজকে বলে দেবো। এবং কৃত্রিম উপগ্রহের পরিচয় বা একটা উদাহরণ বা বিভিন্নভাবে একটা বাক্য লিখে হবে, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো এই যে 21 নম্বর প্রশ্নটা বলে দিব। তো কৃত্রিম উপগ্রহ সম্পর্কে তোমরা যত প্রশ্ন করো তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। তো কৃত্রিম উপগ্রহ কি, কৃত্রিম উপগ্রহ কাকে বলে, কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা বা কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে এই যে এই কাগজের টুকরোর নিচে। তো এর আগে তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সেটা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু দেখাই দেবো যে কৃত্রিম উপগ্রহ কি, কৃত্রিম উপগ্রহ কাকে বলে, কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা, কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো। তো উত্তরটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো কৃত্রিম উপগ্রহ কাকে বলে, কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা বা কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু কৃত্রিম উপগ্রহ কি, কৃত্রিম উপগ্রহ কাকে বলে, কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা বা কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। আরও কোনো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো কৃত্রিম উপগ্রহ কি, কৃত্রিম উপগ্রহ কাকে বলে, কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা, কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা ছেড়ে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে যে কোনো ক্লাসেরই ওই যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন বসলে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক চিহ্নের ক্ষেত্রে শুধু যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন বসলে লিখে এই সামাসটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর দেখে নিতে পারো। তো কৃত্রিম উপগ্রহ এবং যদি তোমরা বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখিত সার্চ করলে সৃজনশীলের উত্তরটা সরাসরি পেয়ে যাবে গাইড থেকে। সৃজনশীলের ক নাম্বার লিখিত সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে যে কোনো ক্লাসেরই। এবং যদি রচনামূলক প্রশ্ন লিখিত সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখিত সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর যদি কোনো প্রশ্ন বাদ পড়ে যায় তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন বাদ পড়ে গেছে, কমেন্টে বলে দিলে আমি সরাসরি দিয়ে দেবো। তো মানুষের তৈরি যেসব বস্তু পৃথিবীকে প্রদক্ষিণ করে তাকে কৃত্রিম উপগ্রহ বলে। তাও আশা করি তোমাদের উত্তরটা ভালোভাবে তোমরা বুঝে পেয়েছো যে মানুষের তৈরি যেসব বস্তু পৃথিবীকে প্রদক্ষিণ করে তাকে কৃত্রিম উপগ্রহ বলে। এটাই হলো কৃত্রিম উপগ্রহ। তো এটাই ছিল আজকের উত্তর যে মানুষের তৈরি যেসব বস্তু পৃথিবীকে প্রদক্ষিণ করে তাকে কৃত্রিম উপগ্রহ বলে। তো তোমাদের তার কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু দেখাইলাম কৃত্রিম উপগ্রহ কাকে বলে, কৃত্রিম উপগ্রহের সংজ্ঞা, কৃত্রিম উপগ্রহ বলতে কী বোঝো, কৃত্রিম উপগ্রহ কি।
তো কৃত্রিম উপগ্রহটা আজকে শুধু বলে দিলাম। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবো যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলিয়া। তুমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি যেটা তোমাদের।